আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও আনলাম আমার বাড়ির ছাদে গাছ লাগানোর জন্য। আর যেসব প্রক্রিয়া করতে হয় গাছের সেগুলো নিয়ে। প্রথমে আমরা একটি মাটির হাঁড়িতে কিছু মাটি নিয়ে ছাদে গেলাম। ওখান থেকে যাচ্ছি ছাদের ওপরে বিভিন্ন গাছগুলো আছে আমাদের, সেই গাছগুলোকে ওখানে এখন প্রথমে মাটিগুলো ঝেড়ে আমরা নতুন করে মাটি করে নিচ্ছি। আর নিতে নিতে আমরা এদিকে আর একটা কথা বলি, আপনারা যারা আমাদের সাথে আছেন সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন এবং লাইক কমেন্ট করে অন্যদের দেখার সুযোগ করে দিন। মাটি নিলে আমরা এখান থেকে এবার গাছগুলো নিব। গাছগুলো নিতে যেয়ে দেখি মাটি ওখানে কম লাগবে, এজন্য মাটিটা একটু নামাই নিলাম। এখন আমি আমার বোন সহ সেই গাছগুলা নিয়ে একটি মাপ দিলাম যে এখানে কতগুলা মাটি লাগবে, সেই মাটিগুলা নিলাম। নিয়ে এখন নতুন করে এই গাছ অ্যালোভেরা গাছগুলো বসিয়ে দেব। এখন আমরা এগুলো বসাবো। বসানোর পরে আমরা আরও কাজ আছে, এগুলো করব। আমি অ্যালোভেরা গাছগুলা দা দিয়ে, আমার কাছে অন্য কিছু নাই, যার জন্য আমার দা ব্যবহার করতে হচ্ছে। দা দিয়ে আমি এগুলো খুশি দিয়ে দিলাম যাতে মাটিগুলো সব জায়গায় যেয়ে পৌঁছায়। এদিকে দেখছেন আপনারা, আমার এখানে একটি নতুন পেয়ারা গাছ লাগিয়েছি। এই পেয়ারা গাছ এবং অ্যালোভেরা, মায়ের হাতে মরিচ গাছটাও আছে। আমরা ওগুলা নিয়ে এখন সুন্দর করে এগুলা গোছাবো। গোছানোর পরে আমরা যাচ্ছি সেই অ্যালোভেরা গাছগুলো। ওখানে কিছু গোবর সার আমরা অলরেডি আগেই রেডি করে রেখেছিলাম। গোবর সারগুলো নিয়ে প্রত্যেকটা অ্যালোভেরা গাছের গোড়ায় সুন্দর করে দিচ্ছি। দেওয়ার পরে আমি এই গাছগুলো নিয়ে অন্য সাইডে দেব। আর একটা কথা হলো, সবাই সাথে থাকবেন, সবাই দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো কেমন লাগে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এই যে এই পাশে আমি গাছগুলো লাগিয়ে রেখেছি। এই যে একটা ফুল গাছ, এটাও ফুল গাছ নতুন আনছি। আর অ্যালোভেরা গাছগুলো অনেকগুলো ছিল, সেগুলো ওখানে রাখছি। এদিকে গাছ লাগানোর সাথে সাথে আমাদের ছাদের নিচে একটি গাছ আছে, করমচা গাছ, সেখানের ফলগুলা খুব সুন্দর দেখাচ্ছে। গাছের আমার বাড়ির আশপাশে এগুলা লাগিয়ে রাখছি। আর মেন যে জায়গাটাতে এই অ্যালোভেরা গাছগুলো রাখবো, ওগুলো রাখার জন্য কিছু ইট প্রয়োজন, কারণ ওটার দুই পাশে দেওয়ার জন্য, না হলে ঘুরে যাবে, এজন্য দিচ্ছি। এটা দেওয়ার পরে আমরা অন্য জায়গায় চলে যাব।
না আসা পর্যন্ত সে যে কটা বেশি মারবে সে কিন্তু জিততে পারবে, ঠিক আছে?
অন্য গাছগুলো রাখার জন্য ছোট ছোট কিছু গাছ আমি লাগিয়ে রাখছি। একটা জিনিস দেন কেঁচো, এই আমরা ছোট ছোট গাছগুলো এবারে এর ভেতরে দিয়ে দিব, দিয়ে অন্য আর একটা রেখে দিব।
না বের করতে এইখান থেকে
আর হচ্ছে এই যে ছোট একটি গাছ আছে, এই গাছটি আমরা তুলে ওখানে দিয়ে দেব। ওখান থেকে তোলার জন্য আমি ওই সেই দাটি ব্যবহার করেছি। ব্যবহার করে আমি এখন গাছগুলো সুন্দর করে এর ভিতরে দিয়ে আমি সুন্দর চারি সাইডে মাটি দিয়ে এটা ঠিক জায়গায় তার বসিয়ে দেব, যাতে গাছগুলো অনেক সুন্দর হয়। এই গাছগুলো অনেকগুলা একটা রোপণ করার পরে অনেকগুলা হয়েছিল, যার কারণে চারি সাইডে বেশি হয়ে গেছে। এখন আমরা এগুলা নিয়ে ছোট ছোট করে অন্য অন্য জায়গায় সুন্দর করে বসিয়ে দেবো। এদিকে দেখেন আমাদের গাছে পাকা আম, অবশ্যই আমগুলা শেষ হয়ে গেছে। এখন আমরা যাব সেই ওপর থেকে ছাদ থেকে যেটা দেখেছিলাম যে করমচা, ওই করমচাগুলো আমরা এখান থেকে পারবো। কিছুটা পেড়ে আমার চাচাতো ভাই আছে, সে বলল যে ভর্তা বানাবে, এজন্য সে আর আমি একসাথে একসাথে পারতেছি। পাড়ার পরে এগুলা নাকি ও ভর্তা করবে, এজন্য সুন্দর করে দুজন পারতেছি, পেড়ে তার কাছে দেবো, সে দেখি কেমন ভর্তা করে। যে আমি পাকা একটি পেয়েছি, যে খেয়ে দেখলাম আসলে অনেক সুন্দর। এটা না খাইলে আপনি বুঝতে পারবেন না, এজন্য আপনাকে অবশ্যই খেতে হলে এমন ভর্তা করে এটা খাওয়া লাগবে। এজন্য আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা সবাই সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা সবসময় গাছপালা লাগাবেন, দেখবেন মন সুন্দর লাগবে। যারা সাথে আছেন সকলকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।